Hello বন্ধুরা, welcome to my channel Manas Vlog. তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তো সামনে। তো আজকে আমি যাচ্ছি বড়রা মেলা। চলো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো আমি আমার সেই অ্যাপাচি গাড়িটি নিয়ে যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো, তাহলে আমার সাথে থাকো তোমরা সবাই, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক এখানে ভিড় আছে। সামনেটাতে দেখো গাড়িটা দাঁড় করিয়ে নিয়েছি, আমি সাইড কাটাই গেলাম। এবার এখন অ্যাক্সিডেন্ট করে দিতাম লোককে, কি আর বলবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক দোকানদানি বসেছে। এই দেখো বহুত দোকানদানি বসে, সামনে যদি এত দোকানদানি বসে তাহলে ভিতরে ভাবতে পারছো বন্ধুরা কেমন দোকানদানি বসতে পারে। চলো তোমরাকে আগেতে নিয়ে যাই। আমি সাইকেল ভাবছি কোথায় রাখবো, এই তো জামাইবাবুর দোকান, আমার জামাইবাবুর এখানে সাইকেলটা রেখে দিলাম এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মেলাতে চলে এসেছি এবং এখানে অনেক ভিড় হয়েছে। দেখো মন্দিরটাকে খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। তো চলো আমি আগে দিকে যাই অল্প, খুব ভিড় এদিকে, আজকে খুব ভিড় হয়েছে। এই দেখো মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। এই দেখো আর একটা মন্দির, দাঁড়াও তোমাকে ভালো করে দেখাচ্ছি আমি।
ना आदि है ना अंत है मेरे महादेव अनंत है, वो विष का प्याला पी के ही कहलाए नीलकंठ है।
এই দেখো বন্ধুরা এখানে পূজা হচ্ছে, সবাই পূজা করাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
वो देवों के भी देव है, वो करते मुझे सेव है, मैं जिनको पूजूं रात दिन वो मेरे महादेव है, वो मेरे महादेव है, वो मेरे महादेव है, वो मेरे महादेव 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 है, वो मेरे महादेव है, वो मेरे महादेव है, वो मेरे महादेव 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 है, वो मेरे परमात्मा है, मेरी अंतरात्मा है। बोलो हर हर महादेव, परेशानियों का खात्मा है। महादेव ही प्यार है, महादेव संसार है, बस जप लो महादेव महादेव बेड़ा पार है। महादेव में आस्था है, महादेव विश्वास है, महादेव है धड़कन मेरी, महादेव मेरी सांस है, महादेव है कण कण में क्या महादेव की बात है, महादेव है शक्ति मेरी, महादेव मेरे साथ है, मेरे महादेव है, वो मेरे महादेव है, वो मेरे महादेव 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 है, वो मेरे महादेव है, वो मेरे महादेव है, वो मेरे महादेव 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 है।
চলো বন্ধুরা তোমাকে দেখা যাচ্ছি আমি ভক্তবৃন্দগুলোকে। এই দেখো ভক্তবৃন্দ আসছে এদিকে। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভক্তবৃন্দগুলোকে।
वो तीनों लोक के स्वामी है, वो सर्वशक्तिमान है, वो मंदिर है, वो पूजा है, वो पूरा शमशान है, वो छाया है, वो धूप है, वो सत्य का स्वरूप है, वो ब्रह्मा है, वो विष्णु है, वो पूरा ब्रह्मांड है। महादेव है शब्दों में, महादेव है अर्थ मेरा, महादेव को पाना है बिन महादेव सब व्यर्थ मेरा। महादेव है सृष्टि मेरी जिंदगी का सार है, महादेव की भक्ति करता मुझ पे धुन सवार है। वो मेरे महादेव है, वो मेरे महादेव है, वो मेरे महादेव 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 है, वो मेरे महादेव है, वो मेरे महादेव है, वो मेरे महादेव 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 है।
दिन दिन तेरा रात तेरी सूखा तेरा बरसात तेरी ये जीवन तेरा सांस तेरी तू ही है सत्य तू ही अघोरी गंगा तेरी जटा से बहरी बोले अपरंपार है महिमा तेरी तुझे पाना चाहता मेरा माँ काल अब जीने की न मंशा मेरी। विश्वनाथ गंगा किनारे बसे आप, ये वादिया भी करे तेरा जाप। अमरनाथ दिया सत्य रात बस दे आवाज तेरे चरणों में हाजिर भोलेनाथ। जब फैला पापा केदारनाथ शिव तांडव रूप काल भैरव सब तहस नहस खुली तीसरी आंख। नाम तेरे के ढोंग चलते कहते माल फूक है भोले मिलते तेरा कला नीति सर पर विराज तेरे हाथ में डम डम डमरू बाजे गले में साजे सर्प माला तेरे साथ है भूत पिशाच नाचे नाग मृत्यु क्या आने का जब महामृत्यु जन्मंतर बाजे।
দেখতে পাচ্ছ আমরা সবাই আমার বন্ধুগুলা হয়ে গেছে। আবলে এই শাড়ি বেচছিল, ঠিক আছে, এখন আবলে এই চুড়ি মালা বেচছিল, বুঝতে পারলে, চুড়ি মালা বেচছিল। আবলা কি বেচছিল বলো না, হেডফোন, হেডফোন আবলা গলায় হেডফোন ঝুলে নিয়েছে। আর
তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি করার পর আমার খিদে পেয়ে গেছে, তো আমি খেতে চলে এলাম। তো এই যে এটা আমার দিদি, তো আমার দিদির সঙ্গে দেখা হয়ে গেল। তো বলছে ভাই তুই খেলে কিছু? তো এই তো এগ রোলটা আমার দিদি খাওয়াচ্ছে। তো বন্ধুরা আমি চলে এলাম ফুচকা খেতে। তো এবারে ফুচকা খাবো। এই দেখো খাচ্ছি আমি ফুচকা, আহ খুব টেস্টি করেছে ফুচকাটা। চলো বন্ধুরা এবারে মেলায় ঘুরবো। তো বন্ধুরা আমি মেলাতে চলে এসেছি, অনেক দোকানদানি বসেছে। বন্ধুরা তোমরা এবারে দেখতে থাকো।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, তোমার দরবারের সব পাগলের খেলা।
তো বন্ধুরা আমি এখন মচকা খাচ্ছি অনেক ঘোরাঘুরি করার পর। তো মচকার আরেক নাম কি জানি না, তো আমরা আমি মচকাই বলি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে, হাজার হাজার পাগলের সে মিলে যায় মেলা, হাজার হাজার পাগলের সে মিলে যায় মেলা, হাজার হাজার পাগলের সে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারের সব পাগলের খেলা। আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। আর পাগলদেরকে ভালোবেসে
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, সে আমাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এবারে চলে এলাম আমি লস্যি খেতে, না আমার বন্ধু খাবে বলছে লস্যি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খাচ্ছি আইসক্রিম আর আমার বন্ধু খাচ্ছে লস্যি। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এই জন্য আমি শুয়ে পড়েছি। এবং আমার বালিশটা দেখবে কত সুন্দর, এই দেখো আলু বস্তার উপর বালিশ। তো বন্ধুরা আলু বস্তার বালিশ করেছি। তো এই দেখো আমার জামাইবাবুর দোকানে আমি শুয়ে পড়েছি। তো বন্ধুরা গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে কাল সকালে। গুড নাইট, শুভরাত্রি।
তো বন্ধুরা আমি ভাবলাম এটা কিনবো, কিন্তু আমাকে ভালো দেখাচ্ছিল না, এটা অনেক বড়, তার জন্যে আমি ভাবলাম ছোটটা কিনি, তার জন্যে এটা কিনলাম আমি। বন্ধুরা কেমন দেখাচ্ছে আমাকে কমেন্ট করে বলো। এই দোকানটা কিনলাম।
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, বাই বাই, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।